এই জমিতে একটু পর মূলত আমি মানে কীটনাশক ঔষধ স্প্রে করার জন্য আসব, যার জন্য আগে একটু আসলাম দেখার জন্য যে আসলে কী কী সমস্যা জমির মধ্যে রয়েছে। এরপর মূলত আমি ঔষধ নিয়ে আসব। তো আপনারা যারা গ্রামে থাকেন তা গ্রামের এই বিষয়গুলো আসলে কেমন লাগে আপনাদেরকে অবশ্যই জানাবেন। আর কৃষিকাজ একটু মূলত পরিশ্রমী কাজ, কিন্তু তারপরেও আপনি যখন নিজের জমিতে পরিশ্রম করবেন দেখবেন যে আপনার অনেক ভালো লাগবে। তো এই হচ্ছে আমার ধান ক্ষেত, এইটাই মূলত দেখার জন্য আসলাম। আর পাশে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে গরুর জন্য ঘাস। তো কাছে থেকে একটু দেখাই, এটা হচ্ছে গরুর জন্য ঘাস, নেপিয়ার। আপনারা যারা গরু ছাগল লালন পালন করেন দেখবেন যে এই ঘাসটা যখন আপনি নিজের জমিতে চাষ করবেন আপনার গরু ছাগল পোষার ক্ষেত্রে আপনার অনেক হেল্প হবে। তো যাই হোক, এরকম ব্লগ মূলত আমার এই চ্যানেলে আপলোড হয়ে থাকে। আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন।
আমার বাসা থেকে মূলত এই জমির দূরত্ব হবে হাফ কিলোমিটার। তো যাই হোক, এই জমিগুলো দেখার কারণ ছিল, আপনারা তো আসলে জানেনই যে আমি আজকে ঔষধ দেবো, যার জন্য দেখতে আসছি। তো আসলে ধান শুধু লাগাইলে হবে না, ধানের নিয়মিত কীটনাশক ঔষধ এবং দেখভাল করতে হবে। আর ঘাস থেকে শুরু করে বিভিন্ন আগাছা, এটাও মূলত পরিষ্কার করতে হবে, তা না হলে মূলত ধান কখনোই আপনার বাসায় যাবে না। আর গ্রামে যেহেতু থাকি, সেক্ষেত্রে কীটনাশক যে ঔষধ থেকে শুরু করে মানে ধানের যে কাজ A to Z মূলত ভালোই জানি। আর এটাই হচ্ছে মূলত গ্রামের ছেলেদের বৈশিষ্ট্য। তো যাই হোক, গ্রাম থেকে যে ধান উৎপাদন হয়, গ্রামে যেমন প্রত্যেক মানুষের ঘরে ঘরে খাবার থাকে, এই ধানগুলো আবার বিক্রি করলে শহরের মানুষের খাবার মূলত উৎপাদন এখান থেকেই হয়। তো যাই হোক, তোমরা যারা গ্রামের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এবং চলো আজকে তোমাদের পুরা মানে ধান বাড়ি থেকে শুরু করে আখ বাড়ি সব কিছু এদের আসলে দেখাবো। তো তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ধান বাড়ি যাওয়ার জন্য একটা আল, আর এই আলের উপর দিয়ে মূলত ধান বাড়িতে যাওয়া হয়। তো আমি মূলত এখন বাসার দিকে যাচ্ছি, আর এটা হচ্ছে ধান বাড়ি যাওয়ার জন্য শর্টকাট একটা রাস্তা।
যে জঙ্গল দিয়ে মূলত আমি যাচ্ছি আমার জমি দেখার জন্য, এটা মূলত রাস্তা না, কিন্তু এই জমি দেখার জন্য আমরা এই রাস্তাটা ব্যবহার করে থাকি। কারণ এই রাস্তা দিয়ে আমরা যখন যাব তখন দেখা যাচ্ছে খুব খুব অল্প সময়ে আমরা আমাদের আসলে জমিতে যেতে পারি। এর জন্য মূলত আমরা ম্যাক্সিমাম মানুষ এই রাস্তাটা ব্যবহার করি।
যাই হোক, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।